আসসালামু আলাইকুম দর্শক, যারা অনলাইনে সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। এই যে দেখেন, এই যে সাইডে দেখছেন একটা ভিডিও দেখা যায়, চিনেননি সেই লোকটাকে? দেখেন তো একটু গান শুনিয়ে
আপনার নাম কি?
নাম না জেনে কি আপনি আমারে আনছেন?
চিনতে পারছেন? মোজাহের ভাই। আমরা হয়তো এখন মোজাহের ভাইকে অনেকেই চিনি। সে লক্ষ লক্ষ টাকা মানুষকে দিতেছে। কিভাবে দিতেছে? সে অনলাইন থেকে উপার্জন করতেছে, তারপর দিচ্ছে। ফেসবুক থেকে ইনকাম করছে, ইউটিউব থেকে ইনকাম করছে, আর ওই জন্য সে এখন লক্ষ লক্ষ টাকা মানুষকে দিতে পারতেছে। সে কিন্তু তার বাবার সম্পদ বিক্রি করে টাকা দিচ্ছে না, সে অনলাইন থেকে উপার্জন করছে, সেই টাকা থেকে দিচ্ছে। কিন্তু আমরা হয়তো এখন জানি সে মোজাহের ভাই, কিন্তু এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই মোজাহের ভাই কিন্তু আজকে থেকে ভিডিও করে না, আজকে থেকে বিগত প্রায় ছয় সাত বছর আগে থেকে ভিডিও বানাই। আর হয়তো এখন মোটামুটি সবাই তাকে চিনে, সবাই পপুলার, আর এখন সে টাকা বেশি কামাতে পারে। তো ভাই আসলে একটা জিনিস কি জানেন, অনলাইন সোশ্যাল মিডিয়াটা এমন একটা জায়গা যেখানে কিনা আপনি চাইলে রাতারাতি ভাইরাল হওয়া সম্ভব না, আপনাকে রাতারাতি কেউ চিনবে এটা সম্ভব না, আপনাকে এখানে সময় দিতে হবে। যেমন ধরুন আপনি একটা আপনার বাড়িতে গাছ লাগিয়েছেন, সেই গাছটা যদি আপনি এই আজকে লাগিয়ে এক মাস পরে ফল হওয়ার চিন্তা করেন তাহলে কিন্তু হবে না। গাছটার যত বয়স হবে আস্তে আস্তে তত ফল বেশি আসবে। আর অনলাইন সোশ্যাল মিডিয়া, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েট যারা করেন, ফেসবুক, ইউটিউব, সেম সিস্টেম। তো আমি ওই জন্য আরেকটা ভিডিও দেখে চলেন, এই যে দেখেন মোজাহের ভাইয়ের আরেকটা ভিডিও দেখেন, দেখলেন চেনা যায়? চেনা যায় না কিন্তু। আর বর্তমান অবস্থা এখন যে মোজাহের ভাই আছে, এখন মোজাহের ভাইয়ের অবস্থা দেখেন এরকম। এখন প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় দেখেছি আমরা সে মানুষকে টাকা দিতেছে, কন্টেন্ট ক্রিয়েট করতেছে। তো আমরা যারা অনলাইন সোশ্যাল মিডিয়ায় কাজ করি, একটা কথা বলবো, ধৈর্য সহকারে কাজ করবেন, তাহলে হয়তো আপনিও একদিন সাকসেস হতে পারবেন। যেমন ধরুন আমি আজকে প্রায় দেড় বছর ধরে সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, হয়তো মাস ছয় মাস আগে আমি ইউটিউব থেকে মনিটাইজ পেয়েছি, কিন্তু ফেসবুকে পেয়েছিলাম না। ফেসবুকে পেয়েছি হয়তো সম্ভবত এক সপ্তাহ হবে। তো এখন কিন্তু আমার ফলোয়ার তেমন একটা বেশি না, তারপরও আমি প্রতিনিয়ত কাজ করার চেষ্টা করতেছি, কাজ করে যাচ্ছি, দেখা যাক কি হয়। কারণ আমি জানি অনলাইন সোশ্যাল মিডিয়ায় আপনি পরিশ্রম করতে হবে আর সময় দিতে হবে, আর এখানে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। তাই যারা এই ভিডিওটা দেখছেন, আমি বলবো যারা কন্টেন্ট ক্রিয়েট করেন অবশ্যই ধৈর্য সহকারে কাজ করেন, অবশ্যই একদিন সফলতা ফিরে আসবে।
আপনার নাম কি?
নাম না জেনে কি আপনি আমারে আনছেন?
আপনি কি হিন্দু না?